পাকিস্তানের বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি এলাকায় ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় এখন পর্যন্ত উনিশ জনের প্রাণহানি ঘটেছে। বৃষ্টির তীব্রতা ও আকস্মিক জলপ্রবাহে বহু ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছে ডন। পাকিস্তানের ভারতীয় জরুরি পরিচালনা কেন্দ্র সতর্ক করেছে, আগামী দশ জুলাই পর্যন্ত প্রধান নদীগুলোর জলাধার এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এতে আরও আকস্মিক বন্যার শঙ্কা রয়েছে। এ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সংশ্লিষ্ট সব সংস্থাকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলেছেন। প্রদেশভিত্তিক ক্ষয়ক্ষতির মধ্যে বেলুচিস্তান সবচেয়ে বেশি বিপর্যস্ত। গত আটচল্লিশ ঘন্টার বৃষ্টিতে সেখানে অন্তত সাতজন নিহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে বাইশটি জেলা, ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত পাঁচটি বাড়ি পুরোপুরি ধসে পড়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে আওয়ারান, ঝাল মাকসি, খুজদার, মুসখাইল, কিলা সাইফুল্লাহ, বারাখান, কলু, লোরালাই, ঝোপ ও শেরানি জেলার একাংশ। এরই মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা জানিয়েছে, পুরো উত্তর, দক্ষিণ ও মধ্য বেলুচিস্তান জুড়ে বৃষ্টিপাত এখনও অব্যাহত রয়েছে। পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।